আমি আর কি বলবো, কত বড় না।
এ ভোদর, কি করছিস?
এই যে এইগুলো ভালো না কিন্তু।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না। না আমার তো সকালবেলা করতে হবে এইসব।
ঘুরে যাচ্ছিস কেন?
হ্যাঁ ফালতু কাজকর্ম।
আর ভোদর দাম বলছে দাও।
আচ্ছা তাই এদিকে আসো, আমাদের গৌরব, গৌরব ওর নাম, ঠিক আছে? তো নতুন নতুন মাছ ব্যবসা করেছে, তো আমি যেহেতু কাকিমা, আমার উচিত ওর থেকে দুটো মাছ নিয়ে ওকে মানে কি কাজে উৎসাহ দেওয়া, ঠিক আছে?
বন্নি, হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক আমি কিন্তু মাছ নিচ্ছি। চলো এই যে মাপো, দেখো কতটুকু হয়।
একটু তাজা তাজা হাতে টিপে দে তারা।
হ্যাঁ সবই তাজা। কত হয়েছে?
একশো না চারশো নয়।
এই একশো মাছ হয় পাগল তুই?
এ ভোদর, তোর তো ব্যবসায় লস হয়ে যাবে।
সেটা খারাপ আছে, ঠিক করে কর।
আরে দাঁড়া দাঁড়া, ভুল হয়ে গেছে।
এই ইয়ে করে নে, জিরো করে নে।
দাঁড়া দাঁড়া, দেখিস লোকে লস মস করে আসিস না প্রথম দিনই ব্যবসা করতে গিয়ে, সাবধান, দেখে শুনে মাছ দিস.
দেখি মাছটা দেখি।
মাছটা ভালো, জ্যান্ত জ্যান্ত মাছ এটা, খারাপ, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, অল্প এনেছে প্রথম দিন তো।
এই জায়গাটা দাঁড়াচ্ছে না বলে
ঠিক আছে ঠিক আছে। তো এই যে আশি টাকার ভোলা মাছ নিলাম চারটে, আমি হচ্ছে ওকে বৌনি করে উৎসাহ করলাম, তুই বাবা এটা ঠিক করে নিয়ে যা, উল্টো পাল্টা হয়ে যাবে কিন্তু,
আবার নতুন আচ্ছা আমি একটা তার মধ্যে একটু কথা বলি। নতুন বিয়ে করেছে,
ঠিকঠাক করে নিয়ে যা।
দেখো বিয়ে থাকে।
এর একটা নতুন বিয়ে করার অ্যাকশন,
সে তো ঠিক আছে, এইসব বাদ দাও, পয়সা নিয়ে আসো, নাটক কম করে পয়সা নিয়ে আসো, যাও তুই এটা ঠিক করে নে, এটা ঠিক করে নে।
নতুন বিয়ে করার অ্যাকশন।
এই যে আমাদের গোবিন্দর কাছ থেকে দেখেছো মাছ নিলাম, ভোলা মাছ, এখানে আশি টাকার মাছ, বাচ্চা মানুষ প্রথম ব্যবসা করছে, তো যাই হোক আমি নিয়ে একটু ওকে বৌনি করলাম। আমি সবাই কিছু না কিছু করে খাক। তো দেখো মাছগুলো কেমন হয়েছে। বাবু এ দেখ, ভোদরের কাছ থেকে মাছ নিয়েছি বাবু, ভোদর আজকের থেকে মাছের ব্যবসা করছে। চলো কেমন হয়েছে মাছগুলো অবশ্যই জানি। এখানে আশি টাকার মাছ, ঠিক আছে, কুড়ি টাকা করে শ নিয়েছে, দুশো টাকা কেজি, ঠিকই আছে, ভোলা মাছের এখন এরকমই দাম।